আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, নতুন করে bnp আবার কোমরে গামছা বেঁধে মাঠে নামার জন্য প্রাণান্ত চেষ্টা করছে এবং বিভিন্ন জনপ্রিয় গণদাবি সেইগুলোকে সামনে রেখে bnp শুধু বক্তৃতা বিবৃতি দেবে না, সঙ্গে সঙ্গে মাঠে থাকবে এবং চলমান যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলো যা কিনা জনদুর্ভোগ সৃষ্টি করছে দীর্ঘমেয়াদে, সেগুলো নিয়ে bnp নতুনভাবে কাজ করছে। এবং এর বাইরে যেটি হচ্ছে, এই মুহূর্তে সরকারের যে অহংকার রয়েছে, গর্ব রয়েছে, সেই গর্বের যে জায়গাগুলো, সেই জায়গাতে সরকারকে একটু খোঁচা দিতে চাচ্ছে bnp. আর দেশের যে চলমান অর্থনৈতিক সংকট রয়েছে, সেই সংকটের মধ্যে মানুষ যে আতঙ্কগ্রস্ত হয়ে পড়ছে, সেই আতঙ্কের ক্ষেত্রে bnp চৌম্বক কিছু কর্মকাণ্ড বা কথাবার্তা এগুলো বলার তারা চেষ্টা করছে। যেমন ডোনাল্ড ট্রাম্পের কথাই ধরেন, তো তিনি যেটা বলছেন যে আমি যদি ক্ষমতায় আসি, জাস্ট 24 আওয়ার্স নয়, 1 আওয়ার, 1 ঘন্টার মধ্যে ইউক্রেনের যুদ্ধ বন্ধ হয়ে যাবে। দ্বিতীয়ত তিনি বলার চেষ্টা করছেন যে আমি যদি ক্ষমতায় থাকতাম তাহলে ইসরায়েল এবং হামাসের মধ্যে এখন যে যুদ্ধ হচ্ছে এই যুদ্ধ হতোই না। এবং অত্যন্ত কনফিডেন্টলি এবং এত মানে বিশ্বাস নিয়ে, আত্মবিশ্বাস নিয়ে তিনি এই কথাগুলো বলেছেন যে দ্বিতীয়তবার তাকে প্রশ্ন করার মতো সাহস সেই মার্কিন সাংবাদিকের হয়নি। একজন তাকে প্রশ্ন করেছিল যে পুতিন তো খুব খারাপ মানুষ, সে যুদ্ধ করে, মানুষ মারে। তো ডোনাল্ড ট্রাম্প বলেন, আমাদের যারা Politician আমরা কি খুব ভালো? আমরা কি যুদ্ধ করিনি? আমরা কি মানুষ মারিনি? আপনি বলেন তো এটা কি উত্তর দেবেন? ফলে কি হচ্ছে, পুরো মার্কিন সমাজে ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে এক ধরনের উন্মাদনা তৈরি হয়ে গিয়েছে। ভদ্রলোক শেষ পর্যন্ত জয়লাভ করবেন কিনা জানি না, কিন্তু এই মুহূর্তে প্রো আমেরিকান যারা আমেরিকাকে নিয়ে খুব বেশি চিন্তা ভাবনা করে, তাদের মধ্যে তিনি তার যে কথাবার্তা, আচার আচরণ সব কিছুর মধ্যে তারা তিনি একটা অভিনব পন্থা অবলম্বন করেছেন। এর বাইরে তিনি যখন শাসন ক্ষমতায় ছিলেন সেই সময়টিতে বিশেষ করে সৌদি আরবিয়া এবং ভারতের নরেন্দ্র মোদী এবং মিস্টার পুতিন, রাশিয়ার মিস্টার পুতিন, এই রাষ্ট্রগুলোর সঙ্গে এতটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তিনি গড়ে তুলেছেন যেটি মিস্টার জো বাইডেন চেষ্টা করেও, শত চেষ্টা করেও ভাঙতে পারছেন না। এটি আমেরিকা ভার্সেস সেই ভারত, আমেরিকা ভার্সেস সৌদি আরবের পরিবর্তে ওই সকল রাষ্ট্র অর্থাৎ সৌদি আরব, ভারত ভার্সেস ট্রাম্পের পর্যায়ে চলে গিয়েছে। তার সুন্দরী মেয়ে ইভাঙ্কা ট্রাম্প এবং তার স্মার্ট মেয়ের জামাই সেই কুশনার, এই দুজনকে তিনি এতটা ব্র্যান্ডিং করেছেন যে মানে তারা যেখানে যাচ্ছে, মানে তার মেয়ে এবং জামাতা যেখানে যাচ্ছে সেখানে রীতিমতো ঢল নামছে। এবং তার যে 4 নম্বর স্ত্রী সেই মেলানিয়া ট্রাম্প, মানে তিনি তার সৌন্দর্য দ্বারা, ব্যক্তিত্ব দ্বারা, মাধুর্য দ্বারা তিনি এতটা যাকে বলা হয় মানুষকে আকর্ষণ করছেন যে সাম্প্রতিক সময় হিলারি ক্লিন্টন কিংবা বারাক ওবামার স্ত্রী মিশেল ওবামা, তাদেরকে ঘিরে যে মানুষের একটা রেসপেক্ট রয়েছে, ঠিক ইভাঙ্কাকে, ঠিক ওই মেলানিয়াকে নিয়ে ওইরকম রেসপেক্ট না থাকলেও সহানুভূতি এবং ভালোবাসার জায়গাটা হিলারিকে ছেড়ে গেছে। Hillary is unique due to her merit, smartness. আবার মানবতা অন্য বিভিন্ন কারণে মিশেল ওবামাও রেসপেক্টেড, কিন্তু রেসপেক্ট একটা জিনিস আর ভালোবাসা আর একটা জিনিস, সহানুভূতি আর একটা জিনিস। তো ডোনাল্ড ট্রাম্পের মেয়ে এবং মেয়ের জামাই পাচ্ছে ভালোবাসা, আর তার স্ত্রী পাচ্ছে সহানুভূতি, আর তিনি মানুষকে পাগলের মতো মাতাচ্ছেন। তো এই জিনিসটি, ডোনাল্ড ট্রাম্পের এই জিনিসটিকে bnp আমলে নিয়েছে এবং তারাও এই চলমান ক্ষেত্রে সরকারের যে গর্ব, যেমন পদ্মা সেতু নিয়ে সরকার গর্ব করে, মেট্রো রেল নিয়ে তারা গর্ব করে, নিঃসন্দেহে দুটো গর্বের বিষয়। কিন্তু এই দুটো বিষয় নিয়ে মানুষের অভিযোগ কি? মেট্রো রেলের ভাড়া বেশি, পদ্মা সেতুতে সেতু টোল পারাপারের জন্য খুব বেশি ভাড়া দিতে হচ্ছে। আচ্ছা, bnp যদি ঘোষণা করে যে আমরা ক্ষমতায় এলে পদ্মা সেতুর টোল এক মাসের জন্য বন্ধ থাকবে, একেবারে সম্পূর্ণ বন্ধ থাকবে, এবং পরবর্তীতে এটি এক বছরের জন্য অর্ধেক নেওয়া হবে, জাস্ট 1 ইয়ারের জন্য নেওয়া হবে, এটি আওয়ামী লীগের জন্য একটা বিরাট বার্ডেন হয়ে যাবে এবং এই কাজ করতে খুব অল্প টাকা খরচ যাবে বিএনপির। তারা যদি বলে মেট্রো রেলে আমরা ভাড়া কমিয়ে দেব, এগুলো নিয়ে মানুষের ক্ষোভ রয়েছে। bnp যদি এই যে বর্তমান সরকারের যে সবচেয়ে বড় সংকট, অর্থনৈতিক সংকট, ব্যাংক বিমাতে কি হয়েছে সেটার একটা শ্বেতপত্র প্রকাশ করে যে ধরুন অমুক ব্যাংক, এক্স ব্যাংক, এক্স ব্যাংকের 50 জন আপনার ব্যাংক মালিক রয়েছে। তো 2000 এত সনে সে 10 সনে সে ব্যাংকের শেয়ার হোল্ডার হয়েছে, তার ইনকাম ট্যাক্সের ফাইল এত ছিল, টাকা এত ছিল, আর ব্যাংক মালিক হওয়ার পর তার এই টাকা হয়েছে। এরপরে সেই সমস্ত বিষয়গুলো আবার যদি তারা একটা গবেষণা বা শ্বেতপত্র প্রকাশ করে যে এই টাকাগুলো তারা কোথায় কিভাবে পাচার করেছে, তারা এইরকম দুই চারটি কাজ যদি করে এবং তারা যদি বলে যে এরকম অর্থনৈতিক যারা অর্থ দানব রয়েছে তাদেরকে শাস্তি দেওয়ার জন্য আমরা বিশেষ ট্রাইব্যুনাল করব এবং সর্বোচ্চ শাস্তি শুধু মৃত্যুদণ্ড নয়, স্পেশাল শাস্তি তাদেরকে ফায়ারিং স্কোয়াডে ফেলে মারা হবে। যেমন শেয়ার মার্কেটে যারা অর্থদানব, ব্যাংক বিমাতে যারা অর্থদানব, তাদের বিরুদ্ধে স্পেশাল ট্রাইব্যুনাল করে সর্বোচ্চ শাস্তি তাদেরকে দেওয়ার জন্য এখন যে শাস্তির বিধান রয়েছে যাবজ্জীবন কারাদণ্ড, ফাঁসিতে লটকিয়ে মারা, এটাকে বলা হলো যে না, আমরা তাদেরকে ইলেকট্রিক চেয়ারে বসিয়ে ইলেকট্রিক শক দিয়ে মারবো অথবা ফায়ারিং স্কোয়াডে ডাইরেক্ট মেরে ফেলবো গুলি করে। সারা বাংলাদেশে ধরেন 300-400 লোকের মধ্যে ডায়রিয়া শুরু হয়ে যাবে, জাস্ট ডায়রিয়া শুরু হয়ে যাবে, আর 3-4 কোটি লোকের মধ্যে আনন্দের বন্যা বয়ে যাবে। এরপর যদি তারা বলে যে আমরা কুইক রেন্টালে যে ইন্ডিমেন্টি দেয়া হয়েছে, আমরা সেই কুইক রেন্টালের ইন্ডিমেন্টিকে আমরা বাদ দিয়ে দেব, আমরা এটা বাতিল করব ক্ষমতায় এসে, এবং এই কুইক রেন্টাল নিয়ে যত অপকর্ম হয়েছে সেটাও স্পেশাল ট্রাইব্যুনালে আমরা বিচার করব। এবং এই সংক্রান্ত যারা রয়েছে তাদের স্ত্রী, পুত্র, আত্মীয় স্বজন, মামা, খালু থেকে শুরু করে সবার সম্পত্তি আমরা বাজেয়াপ্ত করব, যেখানে যেখানে তাদের টাকা গিয়েছে, এবং রাষ্ট্রীয় কোষাগারে আমরা জমা দেব। গেল বিদ্যুৎ খাত। তারপরে যদি বলা হয় যে 2014 সন, 2018 এবং 2024 সনে যে নির্বাচন হয়েছে, এই নির্বাচনে যারা সংসদ সদস্য হয়েছেন, মন্ত্রী হয়েছেন, এমপি হয়েছেন, তাদেরকে বিচারের আওতায় আনা হবে এবং তারা রাষ্ট্র থেকে যত বেতন ভাতা নিয়েছেন সবগুলো বাজেয়াপ্ত করা হবে, যত সুযোগ সুবিধা নিয়েছেন সবগুলো ফিরিয়ে আনা হবে এবং এই নির্বাচনগুলোর সাথে যারা জড়িত তাদেরকে সর্বোচ্চ শাস্তি দেওয়ার জন্য আইন পাশ করে বিশেষ ট্রাইব্যুনালে তাদেরকে বিচার করা হবে। আপনি দেখেন তো, এই জিনিসগুলো শুধু সংবাদ সম্মেলন করে এই জিনিসগুলো শুধু যদি ঘোষণা দেওয়া হয়, মুহূর্তের মধ্যে তছনছ হয়ে যাবে সমস্ত কিছু। জাস্ট সাহস করে কথাগুলো শুধু বলা, আম আদমি পার্টির মতো, মালদ্বীপের মজ্জুর মতো, কিংবা নেপালের একসময় প্রচণ্ড ছিলেন, বামপন্থী নেতা, প্রধানমন্ত্রী হয়েছিলেন, তিনি একভাবে খুব সাহসী ভূমিকা নিয়েছিলেন ইমরান খানের মতো। জাস্ট ঘোষণা দেওয়া যে আমরা এই কাজগুলো করব, বাকি কাজ জনগণ করে ফেলবে, আর বাকি কাজ যারা অপকর্ম করেছে তারা করে ফেলবে, বিএনপির কিছুই করতে হবে না। bnp শুধু কমিটমেন্ট করবে যে আমি এই কাজগুলো করব। তারা যদি ঘোষণা দেয় যে বাংলাদেশে এরকম দুর্নীতিবাজ 20টি ব্যবসায়িক গ্রুপ রয়েছে যারা এই অপকর্ম করেছে, নাম না বলে, আমরা তাদের সম্পর্কে ওয়েল কনসার্ন, এই ব্যবসায়িক গ্রুপগুলো কোনো অবস্থাতেই আমরা যদি ক্ষমতা আসি আমাদের ধারে কাছে আসতে পারবে না, এদের সমস্ত অপকর্মের তদন্ত করা হবে এবং তারা যদি কোনো অন্যায় অপকর্ম করে থাকে তাহলে তাদের বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা নেওয়া হবে। এরকম যদি ঘোষণা যদি আসে বিএনপির পক্ষ থেকে, মুহূর্তের মধ্যে সরকারে তোলপাড় শুরু হয়ে যাবে এবং বিএনপিকে এটা অনেস্টলি এই কাজটা করতে হবে, সততার সাথে, ন্যায়পরায়ণের সাথে। এখন দেখা গেল যে একজন ব্যবসায়ী যেটা এরশাদের পতনের পরে bnp তথাকথিত কিছু দুর্নীতিবাজরা যে কাজ করেছে, তারা বিভিন্ন দুর্নীতিবাজ ব্যবসায়ীদের তালিকা প্রকাশ করবে এই কথা বলে সেই ব্যবসায়ীদের সাথে নেগোসিয়েশন করে সেখান থেকে মাল কুড়ি নিয়ে দেখা যাচ্ছে যে তারা নিজেরা ধনী হয়ে গেছে। ডাকসুতে থাকা অবস্থায় যে নেতা স্যান্ডেল পরতে পারতেন না, এখন সেই নেতা দেখা গেল যে bnp ক্ষমতায় এলো, 92 সনের মধ্যেই সেই মার্সিডিজ বেঞ্জ গাড়ি কিনে সে চলা শুরু করে দিল। টাকার ব্রিফকেস নিয়ে সে ঘুরে এবং 2-3টা ব্রিফকেস তার গাড়িতে না থাকে তার আনন্দ হয় না, তার মন ভালো থাকে না। তো এরকম দুর্বৃত্তপনা যদি বিএনপির কিছু যারা লোক রয়েছে তারা যদি এই কাজগুলো না করে এবং জনাব তারেক রহমান সাহেব থেকে শুরু করে দলের যারা শীর্ষ নেতৃত্ব রয়েছেন তারা যদি সত্যিকার অর্থে এরকম একটি ন্যায়ভিত্তিক সমাজ গঠন করতে চান এবং ডিটারমাইন্ড হন, তাহলে সারা বাংলাদেশে আন্দোলনের একটা নতুন রূপরেখা শুরু হয়ে যাবে এবং এটি অনেকটা টনিকের মতো কাজ করবে। আমরা অনেক সময় দেখা যাচ্ছে না যে অপারেশন করি, তো অপারেশন করার জন্য অস্ত্রোপচার করতে হয়, কিন্তু অস্ত্রোপচার না করে আপনি অনেক সময় লেজার ট্রিটমেন্ট দিলেন, অনেক সময় সাউন্ড থেরাপি দিলেন, আবার অনেক সময় আপনি অ্যান্টিবায়োটিক মারলেন। মূল কাজ হলো আপনাকে নীরোগ করা। এখন আন্দোলন করে থানা পুলিশ প্রশাসনের সাথে চলা বা সব কিছু করা, তো এই বিষয়গুলো নিয়ে যদি মানে bnp রাজপথে নামতে চায় তাহলে তাকে পুলিশের সঙ্গে প্রশাসনের সঙ্গে মারামারি করতে হবে। কিন্তু সে যদি বলে ফেলে যে তালিকা করে যে পুলিশের অমুক অমুক কর্মকর্তা, এরকম 10 জন কর্মকর্তা সাবেক বর্তমান, আমরা তাদের সম্পর্কে জানি, bnp ক্ষমতা আসলে তাদের বিচার করা হবে। আচ্ছা, যে বেনজির সম্পর্কে যদি বেনজির যখন ক্ষমতায় ছিলেন যে হ্যাঁ আমরা তার কাছে কিছু আশা করি না, আমরা তার ব্যাপারে বিক্ষুব্ধ, তার ব্যাপারে আবার পুনরায় তদন্ত হবে এবং আমরা ব্যবস্থা নেব, এবং সে যদি মরেও যায় তার মরণোত্তর বিচার হবে, মরণোত্তর বিচার হবে। এইরকম যদি একটা কমিটমেন্ট থাকে জাতির কাছে, তাহলে বিশ্বাস করেন সরকারি যারা কর্মকর্তা কর্মচারী রয়েছেন সবাই ভয় পাবেন যে ঠিক আছে আমি মরে যাব, কিন্তু আমার একদিন না একদিন তো bnp ক্ষমতায় আসবে, তখন আমার ছেলে মেয়েদেরকে বিচারের আওতায় আনা হবে, আমার নাতি নাতনিদের বিচারের আওতায় আনা হবে এবং মরণোত্তর বিচার করে আমার ছেলে মেয়ের সম্পত্তি বাজেয়াপ্ত করা হবে। এইরকম ঝুঁকি বাংলাদেশে কেউ নেবে না, বিশ্বাস করেন কেউ নেবে না। শুধু সাহস করে এই কথাগুলো বলতে হবে। আমি বিএনপির প্রধান হলে আমি আসলে এই কথাগুলোই বলতাম। এখন এইভাবে আসলে অ্যান্টিবায়োটিক প্রয়োগ করা ছাড়া, আলট্রাসোনোগ্রাম করা ছাড়া, সাউন্ড থেরাপি প্রয়োগ করা ছাড়া, তারপরে বুদ্ধি ছাড়া, চাণক্য নীতি ছাড়া কোনো অবস্থাতেই কেবলমাত্র রাজপথে সেই হই হুল্লোড় করা, সভা সমাবেশ করা বা পার্টি অফিসে বসে সংবাদ সম্মেলন করা, গতানুগতিকভাবে আওয়ামী লীগের গালাগালি করা, এতে bnp কিয়ামত পর্যন্ত কখনো ক্ষমতায় আসতে পারবে না। বিএনপিকে ক্ষমতা আসার জন্য তাকে ম্যাকিয়াভেলি পড়তে হবে, চাণক্য পড়তে হবে, তাকে সেই আর্ট অফ ওয়ার পড়তে হবে, সানঝুর, মাস্টার সানঝুর আর্ট অফ ওয়ার পড়তে হবে, তাদেরকে আল মুকাদ্দিমা পড়তে হবে, ইবনে খালদুনের আল মুকাদ্দিমা শুধু একবার না 20 বার পড়তে হবে, তাদেরকে হিরোডোটাসের বই পড়তে হবে, the history পড়তে হবে, তাদেরকে পৃথিবীর প্রথম সংবিধান সোলন, গ্রিক দার্শনিক সোলনের যে প্রথম সংবিধান প্রণয়ন করেছিলেন এবং সেই সংবিধান যে গ্রিক সম্রাট বাস্তবায়ন করেছিলেন পেরিক্লিস, তো সেই সংবিধান রচনা কিভাবে হয়েছিল, কি কি ছিল সেই সংবিধান এবং সেটা কিভাবে পেরিক্লিস, সম্রাট পেরিক্লিস সেটা কিভাবে বাস্তবায়ন করেছিলেন, এটা বিএনপিকে জানতে হবে, পড়তে হবে। তাদেরকে সম্রাট সাইরাসের জীবনী পড়তে হবে। এখন ওই মানে জাস্ট লেখাপড়া না করে কেবলমাত্র গল্পগুজব করে কমিটি গঠন করে পিছনে পিছনে টাকা নিয়ে সেই নিজের পকেট ভারী করে আসলে দল চলবে না। এটা লং টার্ম যুদ্ধ করার জন্য জ্ঞান চর্চা করতে হবে, বিজ্ঞান চর্চা করতে হবে। নেপোলিয়ন বোনাপার্টের মতো, মানে কি ধরনের ঘটনা আপনি চিন্তা করেন। মিশর তিনি জয় করতে গেলেন এবং মিশর জয় করতে গিয়ে মিশরের সেই বিস্ময়কর সব আবিষ্কার, সভ্যতা দেখে তিনি পাগল হয়ে গেলেন। দিনের পর দিন তিনি সব কাজকর্ম ভুলে তিনি লাইব্রেরিতে পড়ে থাকলেন। তো একদিন এমন লাইব্রেরিতে বসে তিনি মিশরীয় যারা জ্যোতির্বিদ তাদের সঙ্গে খুব গোপন বৈঠক করছিলেন ঘন্টার পর ঘন্টা, নেপোলিয়ন বোনাপার্ট। তেমন সময় তার জেনারেল এসে বলল যে আপনার নৌবাহিনীর আপনি যেটা জাহাজে করে এখন ফেরত যাবেন, সেই জাহাজ, সবগুলো জাহাজ ব্রিটেনের যে নৌবাহিনী তারা ভূমধ্য সাগরে পুড়িয়ে দিয়েছে। সো আপনার এখন যাওয়ার মতো একটা জাহাজও নাই, আপনি এখন কি হবে? তো বলে সো what, যা হবার তো হয়ে গেছে, কিন্তু তার চেয়ে গুরুত্বপূর্ণ কাজ তো আমি এখন করছি। আমি আমার বুদ্ধিকে শানিত করছি। আমার বুদ্ধিটা যদি ঠিক থাকে, আমি কিভাবে জাহাজ তৈরি করতে হয় এবং কিভাবে যেতে হয় আমার সেই বুদ্ধিতে আমি বের করে ফেলবো। কিন্তু ওরা যেভাবে আমার জাহাজ আগুন দিয়েছে আর তোমরা যেভাবে আমার বুদ্ধিতে আবার আগুন দেওয়ার চেষ্টা করছো, তার ফলে আমার আর এখানেই মরা লাগবে, এখান থেকে যাওয়া লাগবে না। That was the Napoleon Bonaparte. এখন bnp কে সেটা বুঝতে হবে এবং সেটি যদি না বুঝে তাহলে bnp র দুর্ভোগ দুর্দশা কিয়ামত পর্যন্ত শেষ হবে না। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন, হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।